হ্যালো বন্ধুরা, good morning. Arpana's Lifestyle চ্যানেলের নতুন একটা ব্লগের সাথে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিতেছি। তো দেখো, সবার প্রথমে ঘুম থেকে উঠলাম, উঠে সেটা বাসি ঘরটার ঝাড় দিতেছি। তো বাসি ঘরটার ঝাড় দিয়ে আগে ঘরটা মুছালমু। তো মোছা টোছা শেষ করে তারপর তো আমি বাকি কাজকর্ম। বাড়ির বউরার আর কি কাজ থাকে, সকাল সকাল উঠতে সেটাই সংসারের কাজকর্ম শুরু হয়ে যাগা। তো আমারও সেম একই কাজ। তো ঘুম থেকে উঠটা প্রত্যেক দিন বাসি ঘরটর ঝাড় দেই, ঝাড় দিয়ে সেটা তাও ঘরটর মোছা, তারপর তা শুরু হয়ে যাগা বাস অন্যান্য কাজ। তো দেখো, আমি ঘরটর ঝাড় দিয়ে লাইছি, দিয়ে ঘরের মধ্যে ফিনাইল টিনাইল দিলাম, দিয়ে সেটা এখন আমি ঘরটর মুছতেছি। ঘরটর মুছছে সেটা তারপর তো আমি মেয়েরে তুলমু, ব্রেকফাস্ট বানামু, অনেক কাজ আছে। এখন তো সামার ভ্যাকেশনের লেগে মেয়ের স্কুলও বন্ধ, এর লেগে মেয়ে অনেক বেলা অবধি ঘুমায়। তো আমিও ডাকি না, ভাবি যে একটু ঘুমায় উঠুক, এখন তো স্কুল ছুটি আছে, তো ছুটির মধ্যে ঘুমাইতো না তার কোন সময় ঘুমাইবো, এর লাগে একটু লেট করে উঠে। তারপর দেখো এদিকে আমি ব্রাশ টাশ করে লাইছি, করে সেটা বাসি চুলা টুলা মুছা লাইতাছি, মানে গ্যাস ওভেনটা মুছতেছি, মুছা সেটা তারপরে আমি একটা মানে ডিটক্স ওয়াটার খাই, এটা তো প্রত্যেক দিনই খাই, প্রত্যেকদিন ব্লগের মধ্যে কই। তো এটা আমি বানাবো, বানাই সেটা তারপরে খামো, খাইয়া সেটা তারপর তো উঠান উঠান ঝাড় দেওয়া আর ব্রেকফাস্ট বানানি, বাকি অন্যান্য যা কাজ আছে সব কর্ম একে একে। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো আমি আজকে আর কিতা কিতা করতেছি। তো চলো তোমরা সাথে একটু গল্প করি। তো আমার চ্যানেলে যারা যারা একদম নতুন বন্ধু তারা কই, আমার ভিডিওটি যদি তোমরা একটুও ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলের সাবস্ক্রাইব কইরা আমার পাশে থাকবা। আর তোমাদের অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আর যারা পুরান বন্ধু আছো তারা আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তারপর দেখো এদিকে আমি মানে ডিটক্স ওয়াটার বানাইতেছি, এটাও মোটামুটি রেডি হয়ে গেছে গা। এটা তো আমি প্রত্যেক দিন খাই, তোমরা তো কই ওই মানে এটা খাইলে কী হয় জানো তো, এটা খাইলে এক তো পেটের মানে চর্বি যে আছে চর্বিটি গলে, তাছাড়া আরেকটা আছে মানে এখন তো প্রচণ্ড গরম দেয়, এই গরমের মধ্যে প্রত্যেক দিন এই ডিটক্স ওয়াটারটা খাইলে মানে এটাতে তো লেবু দেই, মানে এটা খাইলে শরীরে অনেকটা এনার্জি পাওয়া যায়, শরীরের লেগে খুবই উপকারী। তো দেখো এদিকে আমি ডিটক্স ওয়াটার খাওয়ার পরে সঙ্গে সঙ্গে তো ব্রেকফাস্ট খাইতাম না, আধা ঘন্টা এক ঘন্টা পরে খামো, এর লেগে আমি ভাবছি যে বাকি অন্যান্য কাজগুলো সাইরা লাই। তো দেখো এদিকে গেছি আমি উঠানটা ঝাড় দিতাম, তো এখন উঠান উঠান ঝাড় দিতাছি, উঠান উঠান ঝাড় দিয়ে আয়াসেরা তারপর দা ব্রেকফাস্ট বানামু, মেয়েরে তুলমু, মানে এই করতে করতে মোটামুটি আমার আধা ঘন্টা এক ঘন্টা কাটতে জায়গা। তো মানে এলাকা আমি সব কিছু ব্রাশ করে আগে ডিটক্স ওয়াটারটা খাই, যাতে মানে একটু টাইম পাওয়া যায় অন্যান্য কাজগুলো করতে করতে। তো তারপর দেখো উঠান ঝাড় দিয়ে এসে হাত পাও ধুইলাম, ধুয়ে এসে আমি ব্রেকফাস্ট বানাইতেছি। তো এদিকে আমি কইতাছি আজকে পরোটা খাইবো, এর লাগে আমি মানে পরোটা বানাইছি। তো এদিকে পরোটার একটু মানে বাইজা লইতেছি। আর আমার বর তো সকালবেলা মানে নাইট ডিউটি আসলো, সকালবেলা আইসে আইসেরা মানে সকালে ব্রেকফাস্ট কইরা ঘুমাইছে। তো এখন আমি আর আমার মেয়ে খাইমো শুধু, এর লেগে মানে কয়েকটা পরোটা বানাইতেছি। তো পরোটা বানায় তারপর তো আমি আর আমার মেয়ে মিল্লা দুজনে ব্রেকফাস্টটা করবো।
তো দেখো পরোটা ভাজা হয়ে গেছে গা। আর আমি তো প্রত্যেক দিন চা খাই সকালবেলা, মানে চা না খাইলে আমার একটুও ভালো লাগে না, যেমন দিনটাই ভালো যায় না, এর লাগে আমি প্রত্যেক দিন সকালে চা খাই। তো এদিকে দেখো মেয়েরও তুললাম, মেয়ের তো ব্রাশ উশ করে আয় পড়ছে, মেয়েরও দিলাম দুধ হরলিক্স, এদিকে আমি চা কইরা লইছি, তো চা আর পরোটা খাইতেছি। আর সবজি আছে অবশ্য, সবজি খাই না, আমার সকালবেলা সবজি খাইলে যেমন এমন লাগে যে অ্যাসিডিটি হয়ে গেছে গা, এর লাগে আমি সকালে সবজিটা খাই না। তারপর দেখো ব্রেকফাস্ট করার পরে গেলাম আমি রান্না করতে। তো রান্নার কোনো ভিডিও নিতে পারছি না, কেননা মানে আমার মেয়ে পড়াত বইছে, তো স্কুলের মানে স্কুল তো ছুটি এখন, স্কুলের সব পড়া আমার মোবাইলের মধ্যে পাঠায়, তো মানে তাই যতবার পড়াতবো মোবাইল তো তাই দরকার পড়ে পড়া লিখবার লেগে, তো লেগে আজকে আর আমার কোনো মানে ভিডিও করা হয়েছে না রান্নার। তারপর তো দেখো রান্না টান্না সারছি, আমার বরমশাই ঘুম থেকে উঠলো, উঠছে পরে তারপর তা ভাবলাম যে না বিছানাটা আগে ঠিক করে লই, তো আগের বেডশিটটা উঠাইলাম, উঠাই সেটা এখন আরেকটা বেডশিট বিছাইতেছি বিছানাতে। তো বেডশিট মানে বিছানা উছানা ঠিক করবো, ঠিক করে সেটা তারপর আমি যাবো স্নান করতে। তো স্নান করে এসে তোমরা আমি দেখামো আজকে কী কী মানে লাঞ্চে আজকে কী কী মেনু, তো সব একসাথে দেখাইলাম। তো রান্নাটা তো দেখাইতে পারছি না, তো এলাকা একসাথে দেখাই দেবো কী কী রান্না করছি।
তো দেখো এদিকে মানে আমার বিছানা মোটামুটি গুছানি শেষ। ততক্ষণে মানে আমার মেয়ে আর বর মশাই তারা স্নানও করে লাইছে, কেন আমি তারা কইতাছি যে আমার কাজ রয়েছে, তোমরা গিয়ে আগে স্নান সাইরা লাও। তো দেখো ততক্ষণে তারা স্নান টান করে আই পড়ছে, আর আমার ওইদিকে বিছানা টিছানা গোছানি শেষ, এখন আমি স্নান করে আই. তো স্নান করে আসরা তোমরা সাথে কথা কমো, তোমরা দেখতে থাকো। তো দেখো এদিকে আমি স্নান টান করে আইছি, আয়া সেটা দেখি মানে তাই চশমা লাগায়া <laughs> তাই পাপা বইয়া রইছে, বইয়া সেটা মোবাইল দেখতাছে, এদিকে তাই চশমা লাগায় তার পাপার সাথে দুষ্টামি করতেছে। তাই ভাবলাম যে না আমি তাই একটু ভিডিও করি, তোমরা একটু দেখাই যে আমি তাই কি করে।
তো বন্ধুরা দেখো আজকের লাঞ্চে আমরা কি আমার কি কি মেনু আছে। তো এখানে করছি দেখো সরষে সম্বাস দিয়ে ডাল, আর এখানে হচ্ছে একটা মানে পুঁই শাক দিয়ে নিরামিষ মানে ভেজ সবজি, আর এখানে হচ্ছে মাছের মানে মাছের মাথা দিয়ে একটা লাউ দিয়ে ঘন্ট, লাউ ঘন্ট, আর এখানে হচ্ছে আমের চাটনি, আর সাথে স্যালাড লইলাম মানে শসা আর লেবু। বাস আজকের লাঞ্চে এই মেনু আছে আমার।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে গা, আমি সন্ধ্যা দিতেছি। তো ভাবলাম যে না আজকের ভিডিওটা আমি এখানে শেষ করি। তো আমার ভিডিওটা যদি তোমরা একটু ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।